আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আমার রান্না নিয়ে আসলাম, দুপুরের রান্না হাঁসের মাংস। এই পাতিলে রান্না করব। গরম হয়ে গেছে, বিসমিল্লাহ, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিই। পেঁয়াজটা একটু ভাজা হোক। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি আদা দিয়ে দিব। 1 চামচ আদা দিলাম। রসুন পেঁয়াজ বাটা আছে সাথে। কম তেল দিয়ে রান্না করতেছি, হাঁসে অনেক তেল হয়। মশলাটা একটু কষিয়ে নেই। আদা রসুনটা কষানো হয়ে গেছে, সামান্য একটু পানি দেব। এখানে দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে দিলাম। হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, লবণ। এটা আমার হাঁস, দেশি হাঁস। হাঁসটা আমার জন্য অনেক স্পেশাল, আমার ছেলে আনছে। আমাদের বাজার সব আমি করি, ওর বাবা করে, ছেলে কখনো করে না, এরকম মাঝে মাঝে নিয়ে আসে।
বরফটা এখনো ছাড়ে না, আমি ধুয়ে ফ্রিজে রেখেছিলাম। একটু ডেকে দেই, খুলে যাবে। পানি বেরিয়ে গেছে, ডেকে দিই। আমার এই ঝোলেই হাঁসের মাংস সিদ্ধ হয়ে যাবে, আর পানি দিব না। সবসময় আমি নারকেলের দুধ দেওয়া হাঁস রান্না করি, আজকে নারকেলের দুধ দিব না, একটু ঝাল ঝাল কষা কষা করব। আর সাথে এই যে দু তিনটা নতুন আলু দিব, আমার ছেলের আলু খুব পছন্দ, ওই জন্য দু একটা আলু দিব। এখন না দিলে আলুটা সিদ্ধ হবে না, সেজন্য দিয়ে দিলাম। আবারও ডেকে দিই। আমার হাঁসের মাংসের কি অবস্থা? কাঁচামরিচ দিয়ে দিলাম। আলুটা সিদ্ধ হয়েছে। আবার একটু ডেকে দেই। আমার আপুরা, আমার হাঁসের মাংস রান্না শেষ। অনেক সুন্দর একটা কালার আসছে। এই যে তেল, অনেক সুন্দর কালার আসছে, সিদ্ধ হয়েছে, খেতে অনেক মজা হয়েছে, আমি খেয়ে দেখেছি। তাহলে আর কি আপুরা, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আমার রান্নায় লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।